তো গাইজ, সবার আগে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
লেখাপড়া শেষ করে আগামী দিনে কি স্বপ্ন রয়েছে, কি হবে?
আমি বউ হব। আমার চাকরি বাকরি ভালো লাগে না।
এখন পর্যন্ত বউ সাজে কতবার দেখেছেন নিজেকে?
একদম বউ পুরোপুরি সাজি নাই, কিন্তু হচ্ছে শাড়ি টাড়ি পরলে তো ফিল আসে। শেষ করে করতে পারলে ভালো হয়, পড়ালেখা ভালো লাগে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বলা হয়েছে যে আমি বিয়ে করব।
तो आओ यार, अपने कान में ईयरफोन्स डाल लो। क्या डाल भी लिए? बहुत तेज हो रहा है, बहुत तेज।
तो चलिए शुरू करते हैं।
ন্যাকামিতে কিন্তু আপু সেরা রে।
ইয়া ইয়া ইয়া।
আজ রং করতে পারি না দেখে কোনো পোলা পটলো না। আমি ভাতার হব। বন্ধু, একে ধরে নিয়ে আয়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জানো মা, অনেক খুশির কথা আছে, তোমার এই সন্তানের না কপালটা বুইরা গেছে মা, আইডি ব্যান হয়ে গেছে মা।
तो चलिए शुरू करते हैं।
যে আইডিটা ব্যান্ড করছে তারে পুরস্কার দেওয়া হোক। এমন নাটক করতে পারলে আমি ভাইরাল হতাম মনে হয়।
আমার চ্যাটার বাল।
অভিনয়ের জন্য তোরা দুজন সেরা রে। হাসলে কি আমার পাপ হবে?
तो चलिए शुरू करते हैं।
শালা কামডা করলো কি, আমাদের ছেলেদের মান সম্মান শেষ করে দিছে। আমি তো হাসলাম না, এবার এমবি দেন। হেগে দিলে আরো ভালো হতো।
ये सब क्या देखना पड़ रहा है?
तो चलिए शुरू करते हैं।
আমার এগুলা বড় হয় না কেন? এদেরকে জানি বাংলা ভাষায় কি বলে?
দে না না চিনি ছাড়া, যত যাকি তত নেকি।
বউয়ের সাথে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিনে তাকে ছোট করে রাখি যেন পাশ থেকে
কেউ দেখতে না পায়। আর সেই বউকে কেউ অসম্মান করে কথা বললে সে যেই হোক না কেন ফেসের ম্যাপ থাকবে ঠিকই, কিন্তু নকশা পাল্টাইলাম।
तो चलिए शुरू करते हैं।
কলের স্ক্রিনে ছোট রাখি, টিকটকের স্ক্রিনে বড় রাখি।
না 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 না,
তাহলে এটাকে তোমার মা লাগে নাকি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গালি দিতে আসছিলাম, ভদ্রতার খাতিরে না দিয়েই চলে গেলাম।
বলেন কি?